আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর এক দশমিক চার অনুশীলনীর দুইয়ের ক নাম্বার করব। আর নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তার আগে আমরা উত্তরা মাইলস্টোন কলেজের যে ভয়াবহ বিমান ক্রাশ হয়েছে, ওখানে অনেকগুলো নিষ্পাপ শিশু নিহত হয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে যেন আল্লাহ পাক শান্তিতে জান্নাতবাসী করেন সে কামনা করছি। তো দেখো, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের অধ্যায় এক দশমিক চারের দুইয়ের বলছি যে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো সমহর আমরা এগুলো পঞ্চম শ্রেণীতে শিখছি। সমহর বিশিষ্ট ভগ্নাংশ যে কথা, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ একই কথা। এখানে দেখো সমহর বলতে কি, দেখো তিনটা ভগ্নাংশ, তিনটা ভগ্নাংশের এই ভগ্নাংশটা হর হলো পাঁচ, এটা দশ, এটা চল্লিশ। কিন্তু যখন আমরা সমহর করব তখন দেখবা যে সবগুলো ভগ্নাংশের হর এক হয়ে গেছে। এই একই ভগ্নাংশ বানানো মানে হইলো সমহর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ। তো দেখো আমরা কি করি, আমরা লিখবো ভগ্নাংশের হরগুলোর লসাগু, ভগ্নাংশের হরগুলোর লসাগু। দেখো পাঁচ, দশ, চল্লিশের লসাগু আমি একটু করে দেখছি, এটা মুছে দিব আমি বোঝার জন্য। এখানে লসাগু চল্লিশ হবে, আমরা একটু করে দেখি। লসাগুর ক্ষেত্রে দুই ঘর ভাগ করলে হবে, তাহলে আমরা দুই যদি দুই দিয়ে দিই পাঁচ এক পাঁচ যাচ্ছে না, নামিয়ে ফেললাম, পাঁচ দ্বিগুণে দশ, তা বিশ দ্বিগুণে চল্লিশ। আবার যদি পাঁচ দিয়ে দিই, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি। দেখো লসাগু বের করে চার পাঁচা কুড়ি, এক ছাড়া চার পাঁচা কুড়ি, বিশ দ্বিগুণে চল্লিশ, লসাগু কত? চল্লিশ। তোমরা বের করে নিবা, বের করি নিয়ে আহ লসাগু লিখবো আমরা। তাহলে ভগ্নাংশের হরগুলো লসাগু কত? চল্লিশ। এখন ভগ্নাংশ আমাদের তিনটা, তাহলে আমরা লিখবো প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ কত? প্রথম ভগ্নাংশ আছে পাঁচের দুই। দেখো এখানে পাঁচের দুই, দশের সাত, চল্লিশের নয়। যদি তুমি উপর থেকে বলো তাহলে বলতে হবে দুই ভাগ পাঁচ, সাত ভাগ দশ, নয় ভাগ চল্লিশ। তুমি যেভাবে বলো সমস্যা নাই। প্রথম ভগ্নাংশ হলো পাঁচের দুই, লসাগু কত? চল্লিশ ভাগ এই ভগ্নাংশের হর কত? পাঁচ। চল্লিশ ভাগ যদি পাঁচ করি তাহলে হচ্ছে আট।
এখন আমরা এখানে সুতরাং দিব এ পাঁচের দুই, এ ভগ্নাংশ নিয়ে আমি আবার লিখলাম, লিখে যে ফলাফল পাইলাম আট, সে আটটা আমি ভগ্নাংশের লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব। তাহলে কি দাঁড়াইলো? আট দ্বিগুণে ষোলো, পাঁচ আটে চল্লিশ। এবার দ্বিতীয় ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের কাজ শেষ, দ্বিতীয় ভগ্নাংশ লিখব। দ্বিতীয় ভগ্নাংশ হলো দশের সাত, অথবা তুমি সাত ভাগ দশ বলতে পারো। লসাগু কত ছিল? চল্লিশ, চল্লিশ লসাগু। এই ভগ্নাংশের হর কত? দশ। চল্লিশ ভাগ দশ করলে আসে কত? চার দশে চল্লিশ। এই যে ফলাফল চার পাইলাম, এটাকে আমরা এই ভগ্নাংশটি সুতরাং দিয়ে আবার লিখব। এই ভগ্নাংশের সাথে এই যে ফলাফল পেলাম চার, সেটা লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব। চার সাতা আটাশ, চার দশে চল্লিশ। এবারে তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ কত? তৃতীয় ভগ্নাংশ আছে চল্লিশের নয়। লসাগু কত ছিল? চল্লিশ। চল্লিশ ভাগ চল্লিশ করলে কত আসে? এক। চল্লিশ ভাগ চল্লিশ করলে এক আসে, এটি এই দিক থেকে লিখি, চল্লিশ ভাগ চল্লিশ করলে এক আসে। এই ভগ্নাংশটি আমরা আবার লিখব। সুতরাং চল্লিশের নয়, ফলাফল পাইছি কত? এক। তাহলে এককে আমরা লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব, চল্লিশ একে চল্লিশ। দেখো আমাদের কাজ শেষ। এখন আমরা একটু দেখি যে তিনটা ভগ্নাংশ ছিল আলাদা আলাদা, পাঁচ দশ চল্লিশ ছিল হর। আমাদেরকে বলছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে দেখো সুতরাং আমরা এই কথাটা লিখতে পারি, সুতরাং নির্ণীয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ, নির্ণীয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ কি কি পাইলাম দেখো, সমহর বিশিষ্ট ভগ্নাংশ পাইলাম, প্রথমটা কত পাইছি? ষোলো ভাগ চল্লিশ, অর্থাৎ চল্লিশের ষোলো কমা, তারপরে পাইলাম চল্লিশের আটাশ কমা, তারপরে আবার চল্লিশের নয়। দেখো প্রথমে ছিল কিন্তু ভিন্ন ভিন্ন হর, তিনটা ভগ্নাংশের ভিন্ন ভিন্ন হর ছিল পাঁচ দশ চল্লিশ। এবার হর কিন্তু সবগুলো এক হয়ে গেছে। এই সবগুলো ভগ্নাংশের হর এক হয়ে যাওয়ার নাম হইলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ, যেটা আমাদেরকে প্রকাশ করতে বলছে। এটাকে কোথাও কোথাও সাধারণ হর বিশিষ্ট বলা হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে এটা দুইয়ের ক নাম্বারটা তুলে ফেলা, আমরা খ করবো ইনশাল্লাহ।